আমার বাবার কোনো ব্যবসা নেই, ইনফ্যাক্ট আমার বাবাই নেই। না, একটা এনজিওতে আয়া হিসেবে আছেন। আমি যে মেসে থাকি ওখানে যে মিল খাবো তিন বেলা, ওই ওইটার টাকাটাও থাকে না আমার কাছে। হ্যাঁ, ওই স্টুডেন্টদের ওখানে যাই গিয়ে নাস্তা খেতে দেয় না, ওই ওই ওইটা দিয়ে সারাদিন চলি। ভালো তো বাসি অনেক, মিথ্যাটা বলতে চাইনি।
তোমার মা কাজের বুয়া। স্যান্ডেল গুলো খুলো, খুলে আমার হাতে দাও। তোমার দুই গালে দুটো বাড়ি মারি আমি। টাকা ফেরত দাও আমার।
তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্কটা রেখো না। আরো বাজে কিছু বলতে ইচ্ছা করলে বলতে পারো। টাকাটা খুব দরকার, বুঝছো? মনে করো ভিক্ষা দিচ্ছ, কেউ তো ভিক্ষা ফেরত দেয় না, তাই না?
যা, দিলাম ভিক্ষা। আর যেন কখনো আমার দৃষ্টিমানেও তোমাকে না দেখি।
যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই, তখন আর কষ্ট পাই না।